Hi guys, welcome back to my mini blog. আমি হ্যাঁ খুব ভালো আছি, তোমরা কেমন আছেন অবশ্যই জানি। তো সবাই তোমরা জানো যে আমি কন্টেন্ট মানে তৈরি করি, তো যাই হোক, অ্যান্ড আমি মাঝে মাঝে সেলাই করি, এটা তোমাদের সাথে শেয়ার শেয়ার করেছি। আমার সেলাই মেশিনও রয়েছে অ্যান্ড আমরা হচ্ছে একটু একটু বিউটিশিয়ানের কাজও জানি। তো আজকে আমার দিদির জন্য একটা স্পেশাল দিন অ্যান্ড আমাদের বাড়ির সবার জন্যই একটা স্পেশাল দিন। তো এই দিদি হচ্ছে সেই দিদি যার বার্থডেতে আমরা সবাই মিলে গিয়েছিলাম। তো আজকে ওকে দেখতে আসবে, যার কারণে ওকে একটু ফেসিয়াল করে দিচ্ছিলাম আমরা সবাই মিলে। তো বললাম একটু একটু বিউটিশিয়ান আমরাও পারি, তো বোন করছিলো, আমি পারি, আমি ভিডিও করছিলাম, আমি একটু কাজে ব্যস্ত ছিলাম যার কারণে বোন করছিলো অ্যান্ড আমি পেছন থেকে ভিডিও করছিলাম। অ্যান্ড দেখো ওর ফাইনাল লুকটা এরকম ছিল, আমি ওকে সাজিয়েছি, কেমন লেগেছে অবশ্যই জানিও। অ্যান্ড এরপরেও যাচ্ছে মা ওকে নিয়ে যাচ্ছে দুজন মিলে। আমার জন্য খুব স্পেশাল দিনটা অ্যান্ড তোমরা সবাই শুভকামনা করো যাতে মানে সব ঠিকঠাক থাকে, ভালোই ভালো হয়, তাই না? তো দেখো যাচ্ছে এখন, আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো লুকটা অবশ্যই কমেন্টে জানিও। অ্যান্ড এটা হচ্ছে আমার মা নিয়ে যাচ্ছে ওকে, তো ভেতরে ঢুকছে অ্যান্ড আমি ওখানে যাবো না।
ওইখানে যেয়ে করলে আর ভালো হতো।
তো এটা নিশ্চয়ই অনেকেই শুনেছো যে একজনকে দেখতে আসলে আরেকজন নাকি বেরোনো যায় না। তো দিদিকে সাজানোর পাশাপাশি আমি একটা একটু সেজে নিয়েছিলাম ভিডিও করার জন্য। অ্যান্ড এই কানেরটা হচ্ছে দিদি দিদি এনেছিলো, তো আমি ওর থেকে নিয়ে একটু পরলাম। তো আমার লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আমি বেসিক্যালি সেজেছিলাম রিলস করার জন্য অ্যান্ড একটা ব্লগও করবো তাই ভেবেছিলাম। তো ব্লগ তো করা হলো না, সেই সময় চলে এসেছিলো, তো এর জন্য আমি একটু <laughs> নিজেই একটু সেজে নিলাম। তো দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো অনেকেই দেখে দেখেছো এই শাড়িটা, আমি আগেও আরেকবার পরেছিলাম, ভিডিওতে দিয়েছি। তো এবার আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও এবং পাশে থেকো। তো দেখে থাকো ফুল ভিডিওটা অ্যান্ড বেশি বেশি করে কমেন্ট করে জানাও যে আমাকে দেখতে কেমন লাগছে আর আমার দিদিকেই বা কেমন লাগছে। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching, tata.